প্রত্যেক দিনের মতো আজকেও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা ষোলো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিটেন্স পাঠালে একশত চৌষট্টি টাকা ষোলো পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত আটান্ন টাকা তিরিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত একষট্টি টাকা উনত্রিশ পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনষাট টাকা আটচল্লিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ষাট টাকা ষাট পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একানব্বই টাকা চুরাশি পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা তেষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত উনচল্লিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত সাতত্রিশ টাকা বিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতেও পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে পাচ্ছেন বেশ কিছুদিন ধরে। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা সাতাশ পয়সা, আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত তেইশ টাকা আটানব্বই পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মোজাইনিতে পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য চার পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা বাইশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা চুয়ান্ন পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা সতেরো পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ষাট পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আইএমইতে পাঠালে সাতাশ টাকা ষাট পয়সা, রিয়ামানিতে পাঠালে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা একাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে পাঠালে সাতাশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানিতে পাঠালে সাতাশ টাকা ষাট পয়সা, এনবিএল এ সাতাশ টাকা সত্তর পয়সা পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা বিয়াল্লিশ পয়সা সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, তাওয়াল আল রাজিতে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা সাতাশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, মোবাইলি পেতে পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা বাইশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা ষোলো পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা ত্রিশ পয়সা। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা তেতাল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন সকল ব্যাংকে।